নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো নিশ্চয়ই। তো আজকের থাম্বনেল দেখে তোমরা জেনে গিয়েছো যে আজকের এই ভিডিওটি তোমাদের কী জন্য নিয়ে আসা হয়েছে। তো তোমরা জানো যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করেছে এবং সেই বেতন কমিশনের লেটেস্ট আপডেট কী রয়েছে এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে যাবে। তাছাড়া যে কেন্দ্রীয় সরকার যে DA এবং DR ঘোষণা করতে যাচ্ছে সেটা কত পার্সেন্ট হবে সেই আপডেটস এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যেতে চলেছো এবং কবে নাগাদ সে DA ঘোষণা করা হবে সেও ভিডিওর মাধ্যমে তোমরা কনফার্ম জেনে যাবে। তো লেটেস্ট আপডেটটি কী, চলো এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা দূর থেকে প্রথমবারের মতো আমার চ্যানেলটিকে দেখতে পাচ্ছ তাদের কাছে অনুরোধ করব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আমি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সামনে নিয়ে আসবো। তাছাড়া জেআরবিটি যে ওয়ানের যে হাইকোর্টের যে অর্ডার, সে অর্ডার নিয়ে আমি একটি ভিডিও করতে যাচ্ছিলাম, তো সেটা এখনও করিনি। তো সম্ভবত আমি পুরো জিনিসটার উপর নজর রাখছি, যদি কোনো আপডেটস আসে সেই বিষয়ের উপর আমি এক ভিডিও নিয়ে আসবো। তোমরা অবশ্যই সেই জন্য চ্যানেলটির সাথে থাকবে। এবং জেআরবিটি 2 নিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে জেআরবিটি 2 যে এক্সাম হওয়ার কথা সেটা অবশ্যই পিছুবে, এটা এই বছর হবে না। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছি যে এই বছর কোনোভাবে জেআরবিটি 2 হবে না। তো দেখো, আমি আজকের ভিডিওটা সেই জেআরবিটি বা অন্যান্য চাকরির ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে এসছি না, যেটা নিয়ে এসছি সেটা হচ্ছে এমপ্লয়িদের জন্য। তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত যারা এমপ্লয়ি রয়েছে এবং পেনশনার রয়েছে তাদের জন্য একটি লেটেস্ট আপডেটস এবং অষ্টম বেতন কমিশন নিয়ে একটি কী আপডেটস রয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো যতটুকু জানা গিয়েছে, অষ্টম বেতন কমিশন যেটা 2026-এর 1 জানুয়ারি থেকে এফেক্ট বা চালু হতে যাচ্ছে এবং তার রিপোর্ট হয়তো পেশ করতে সরকারের কাছে সময় লাগবে, তা 7-8 মাসের মধ্যে রিপোর্ট খুব দ্রুততার সাথে পেশ করে দিবে। আগের বছরগুলির মতো, আগে থেকে 10 বছর আগে যখন বেতন কমিশন গঠন করা হয়েছিল সেই রিপোর্টের মতো এটা হবে না, এত দেরি হবে না, এত লেট হবে না। সে রিপোর্ট পেশ করার পর তার এফেক্ট কিন্তু পড়বে 2026-এর জানুয়ারি থেকে, সেটা এরিয়ার হিসাবে কর্মচারীরা সেই এফেক্টের বেনিফিটস পেয়ে যাবে। যতটুকু আপডেটস আমরা জানতে পেরেছি সেই আপডেটসই তোমাদের সামনে উপস্থাপন করছি। আর যেটা মেইন টপিক সেটা হচ্ছে এই মাসেই, অর্থাৎ দীপাবলির আগেই, সম্ভবত এই মাসে অথবা অক্টোবর মাসেই, অর্থাৎ দীপাবলি আগেই সেই অষ্টম বেতন কমিশনের যে মেম্বাররা ওরা পুরো গঠন হয়ে যাবে এবং সরকার থেকে নোটিফিকেশান জারি হওয়ার কথা। অষ্টম বেতন কমিশন গঠনের যে নোটিফিকেশান তার দীপাবলির আগেই জারি হয়ে যাওয়ার কথা রয়েছে। তো আমরা আশা রাখবো সেই যে আশা রয়েছে তা 90% আশা রয়েছে, 90% খবর আমাদের কাছে রয়েছে, তা যাতে সঠিক হয় এবং আশা রাখবো যে দীপাবলির আগেই যাতে কর্মচারীরা সেই সুখবর পেতে পারে। তাছাড়া একটি নতুন আপডেটস তোমাদের কাছে উপস্থাপন করতে চাইছি। তোমরা জানো যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এখন 55.55%, 55.55% DA পাচ্ছে। তো যেটা কেন্দ্রীয় সরকার যে পে কমিশন গঠন করতে যাচ্ছে, সম্ভবত এই বছরে এটাই শেষ DA। তো শেষ DA হিসাবে সেই পরিকল্পনা অনুযায়ী আমরা যতটুকু খবর জানতে পেরেছি, 5 থেকে 6% DA কেন্দ্রীয় সরকার দিতে চলেছে, যা এফেক্ট হবে জুলাই 2025 থেকে। অর্থাৎ এই বছর এই সেপ্টেম্বর মাস শেষ হওয়ার মধ্যেই কেন্দ্রীয় সরকার সম্ভবত DA ঘোষণা করতে যাচ্ছে এবং DR ঘোষণা করতে যাচ্ছে পেনশনারদের জন্য, যেটার পার্সেন্টেজ হবে সম্ভবত 5.5 থেকে 6%-এর মধ্যে, যেটা টোটাল করা হয়ে যাবে 60%। বর্তমানে 55% রয়েছে, সেটা বাড়িয়ে 60% করার পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের রয়েছে। 60% করার পর সে পে কমিশন গঠন হয়ে যাবে। তো পে কমিশন গঠন হলে তোমরা জানো যে DA পার্সেন্টেজটা জিরো হয়ে যাবে, জিরো থেকে শুরু হওয়ার কথা, সেই জন্য সেটাকে 60% নিয়ে স্টপ করে দেওয়া হবে। সেই জন্য কেন্দ্রীয় সরকার সম্ভবত কিছুদিনের মধ্যে যে সুখবরটা পেতে চলেছেন কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা, সম্ভবত 5 থেকে 6% DA ওরা ঘোষণা করতে যাচ্ছে, যেটা সম্ভবত 60% DA এবং বেতন কমিশন, অষ্টম বেতন কমিশনের আগে এটাই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য শেষ DA। তো সেই হিসাবে 60% DA total হয়ে যাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে এবং খুব সম্ভবত এরপরে আর DA হবে না, এটাই লাস্ট DA। এবং অষ্টম বেতন কমিশনের যে এফেক্ট তা জানুয়ারি 2026 থেকে চালু হয়ে যাবে। তো এটা আমাদের দেখার বিষয় নেই যে এত কম সময়ের মধ্যে কীভাবে বেতন কমিশনের সদস্যরা বা টিমরা কাজ করে রিপোর্ট সরকারের কাছে জমা দেবে। সম্ভবত দীপাবলির আগেই অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়ে যাবে। এই সুখবর বা এই উপহার সরকার খুব শীঘ্রই কর্মচারীদের দিতে চলেছেন। যতটুকু আমাদের কাছে ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশন মারফত এই খবরটি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে, ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে জানিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এমপ্লয়িরা রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছে, তোমাদের জন্য একটা সুখবর। যেহেতু জানুয়ারি মাসে সরকার ঘোষণা করেছে যে অষ্টম বেতন কমিশন হবে, এখন অবধি সেই বিষয়ে কোনো চূড়ান্ত নোটিফিকেশান সরকার থেকে জারি করা হয়নি। সম্ভবত দীপাবলির আগেই সে চূড়ান্ত নোটিফিকেশান জারি হয়ে যাবে এবং খুব দ্রুততার সঙ্গে সম্ভবত নেক্সট 8 মাসের মধ্যেই সেই রিপোর্ট সরকারের কাছে বেতন কমিশন তাদের রিপোর্ট, চূড়ান্ত রিপোর্ট পেশ করে দেবে এবং সেই রিপোর্টের পুনর্মূল্যায়নের পর জানুয়ারি 2026 থেকে সে বেতন কমিশন চালু হয়ে যাবে এবং 2026-এর জানুয়ারি থেকে চালু হলে সে 2026 থেকে যে এরিয়ার হিসাবে জমা থাকবে সেটা প্রত্যেকের কর্মচারী থেকে এরিয়ার হিসাবে তা দিয়ে দেওয়া হবে, যতটুকু ইনফরমেশান আমাদের কাছে রয়েছে। তো এই হিসেবে তোমরা যারা যারা কর্মচারী আছে তারা 2026 থেকেই এফেক্ট পেতে চলেছে, সেজন্য 2027 বা 2028-এর জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে না, যতটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, শুভরাত্রি।